নজর রাখবো পরবর্তী সংবাদে। গন্ডাছড়ার পরিস্থিতি আজও পর্যন্ত উত্তপ্ত, তবে পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবার পরিদর্শন করছেন একের পর এক জায়গা জেলা শাসক। ইতিমধ্যেই পাশে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়ে কথা শুনছেন, তাদের ক্ষতিপূরণের আশ্বাস পর্যন্ত দিয়েছেন, আশ্বাস দিয়েছেন ধলাইয়ের জেলা শাসক সাজু ওয়াইদ এ। ক্ষতিপূরণের আশ্বাস জেলা শাসকের। অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, পুলিশি টহলদারি বজায় রয়েছে বাজার এলাকাতে, এমনটাই আশ্বাস সাজু ওয়াইদ এর। গন্ডাছড়ার যে পরিস্থিতি রয়েছে তাতে করে এই মুহূর্তের কি বক্তব্য সাজু ওয়াইদে কি জানিয়েছেন গন্ডাছড়া থেকে শুনুন।
मैं Gandacherra फिर से आया हूँ। आज शाम को हमारा Gandacherra का सारा दुकान आज खुला है। मैंने दुकान का पूरा प्रदर्शन कर रहा हूँ एस पी साहब के साथ। आ, कुछ लोगों के साथ बात भी किया है। आ, बहुत दूर दूर से गांव से भी लोग आ रहा हूँ यहाँ पे। तो आज मार्केट पूरा नॉर्मल है, तो बाकी हमारा Gandacherra वापस नॉर्मल सिचुएशन में आ गया। आप देख सकते हैं कि सारा मार्केट खुला है, तो खुश है कि आगे भी ऐसे ही होगा। हमारा फोर्स हटेंगे नहीं जब तक वो प्रॉपर सभी का भी नॉर्मल सिचुएशन नहीं होगा, तब तक हम हटेंगे नहीं। पूरा फोर्स यहाँ ही रहेंगे, बाकी सारा अरेंजमेंट हमने कर लेंगे। तो दिन हो रात हो, हमारा पूरा फोर्स इधर ही रहेगा।
আপনারা শুনলেন জেলা ডিএম জেলা শাসকের বক্তব্য। গন্ডাছড়ার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে, নিয়ন্ত্রণে রয়েছে বলেই তিনি দাবি করেছেন। অন্যদিকে দাঁড়িয়ে যে আক্রান্ত যারা হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রত্যেককেই সহায়তা করা হবে এবং তারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কোথায় রয়েছেন, প্রত্যেকটা বিষয়ে খোঁজ নেওয়ার জন্য প্রশাসনের একটি টিম গঠন করা হয়েছে। সেই টিম কার্যত পক্ষে খতিয়ে দেখছে সবটাই, এমনটাই জানিয়েছেন জেলা শাসক সাজু ওয়াইদ এ। তবে ঘটনার চার দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত পরিস্থিতি থমথমে রয়েছে। আজকে সকাল পর্যন্ত অগ্নিকাণ্ডের ঘটনাতে আরো উত্তাপ বাড়িয়ে দেয় কয়েক গুণ। তবে এখনো পর্যন্ত সবটাই নিয়ন্ত্রণে রাখার জন্য চেষ্টা চালানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, এমনটাই বক্তব্য পেশ করেছেন জেলা শাসক। গন্ডাছড়ার ছবি দেখাচ্ছি ইতিমধ্যেই, যেখানে সাজু ওয়াইদ এ যিনি পরিদর্শন করছেন, স্বাভাবিকভাবে মানুষের চোখে মুখে একটা আতঙ্কের ছাপ লক্ষ্য করা যাচ্ছে এখনো পর্যন্ত। তবে সামাজিক মাধ্যমে যাতে কোনো বিভ্রান্তিকর খবর না ছড়াতে পারে, কোনো ফটো ভিডিও দেখে যাতে অশান্তি পুনরায় তৈরি না হয়, সেই দিক থেকে দাঁড়িয়ে এক প্রকার নজর রেখে চলেছে, কঠোর হয়েছে প্রশাসন, সে কথাই মনে করা হচ্ছে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।